হাসপাতালে এক্স রের ব্যবস্থা নেই, বাইরে থেকে টাকা খরচ করে করাতে হচ্ছে এক্স রে, অথচ ধুলো পড়েছে প্রায় ১৬ লক্ষ টাকা ডিজিটাল এক্স রে মেশিনে। ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে এসে ভোগান্তির শেষ নেই রোগীদের।
প্রায় এক বছরের ঊর্ধ্বে অতিক্রম হলো, সেই মেশিন কোনো রকম ভাবে চালু করলো না ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কর্তৃপক্ষ। তাদের একটাই দাবি, তারা সিএমওএইচ এর দপ্তর থেকে কোনো রকম পারমিশন এই মুহূর্তে পায়নি।
হ্যাঁ, লেখে লেখে, কিন্তু এখানে হয় না, এইখানে হয় না এক্স রে, মিউনিসিপ্যালিটি যেতে হয়। হ্যাঁ, মিউনিসিপ্যালিটিতে হয় না, পয়সা লাগে একটু। হ্যাঁ, একটু লাগে।
হাসপাতালে এক্স রে নেই
না, এখানে হয় না।
জানা গেছে, দেড় বছর আগেই বিজেপির ভাটপাড়ার বিধায়ক পবন সিং বিধায়ক তহবিল থেকে প্রায় ১৬ লক্ষ টাকা খরচ করে এক্স রে মেশিন দিয়েছিলেন ভাটপাড়ার স্টেট জেনারেল হাসপাতালে। কিন্তু অভিযোগ, এখনও সেটি চালু করার ক্ষেত্রে কোনো হেলদোল দেখাচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। পিছনে রাজনৈতিক চক্রান্ত রয়েছে বলেই সুর চড়িয়েছেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং। তিনি বলেছেন, বিরোধী দলের বিধায়ক বলেই বাধা দেওয়া হচ্ছে। এই বিষয়ে তিনি রাজ্যের মুখ্য স্বাস্থ্য আধিকারিককে চিঠিও পাঠিয়েছেন।
এক্স রে মেশিন আর ইউএসজি মেশিন টোটাল টাকা ছিল 29 লাখ সামথিং ছিল এমএলএ ফান্ড থেকে। তো ইউএসজি মেশিন স্টার্ট করে দিয়েছে, ও এক দু হপ্তা পরে স্টার্ট করেছে। ও আমার রিকোয়েস্ট করা পরে কি আপনি স্টার্ট করে দিন, কেন ওখান থেকে প্রেশার একটা ছিল, পলিটিক্যাল প্রেশার, কি আপনি উদ্ঘাটন না করবে ওর পরেই আমি স্টার্ট করতে পারবে। আমি বলে
আপনি বিধায়ক, আপনি টাকা দিয়েছেন, আপনি উদ্বোধন করতে পারবেন না
না, কেন ওখানে পলিটিক্যাল ইস্যু চলে এসেছে। কেন আমি বিজেপি আছে, আমি বিজেপি পার্টি করে, বিজেপি পার্টি এমএলএ আছে, এই জন্যে আমার বাধা দিচ্ছে।
এ বিষয়ে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপার জানিয়েছেন, ঘর নেই, তাই চালু করা যাচ্ছে না অত্যাধুনিক এক্স রে মেশিন। জেলা স্বাস্থ্য আধিকারিকের কাছে ঘরের জন্য প্রপোজাল লেটার পাঠিয়েছেন, দ্রুত মেশিনটি চালু করা হবে।
আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ west Bengal খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে।
এক্স রে মেশিনের জন্য ফান্ড আসতে এটি চালু হয়ে যাবে। এর পিছনে কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই বলেই দাবি উপপ্রধানের।
উনি ইউএসজি মেশিন দিয়েছিলেন, ইউএসজি মেশিন যথাসময়ে ইনস্টল হয়ে গেছে। এক্স রে মেশিনও সুপার ফান্ড অ্যালটমেন্টের জন্য পেপার থ্রু করেছে। ইউএসজি মেশিনের ফান্ড স্যাংশন হয়েছে, ইউএসজি মেশিন ইনস্টল হয়ে রানিং হয়ে গেছে। এক্স রে মেশিনেরও ফান্ড চলে আসলেই রানিং হয়ে যাবে, একটু সময় দিতে হবে।
রাজনীতির কারণ,
রাজনীতির কারণ না, এটা তাহলে ইউএসজি, তাহলে ইউএসজি মেশিন রানিং হলো কী করে?
প্রতিহিংসা, বিজেপির।
যদি প্রতিহিংসাই হয় তাহলে ইউএসজি মেশিন রানিং হলো কী করে?
মানুষের কথা ভেবে কবে এক্স-রে মেশিন চালু করা হয় সেটাই এখন দেখার।
দীর্ঘ এক বছরের ঊর্ধ্বে এই মেশিন পড়ে আছে, কিন্তু কোনো রকম ভাবে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই বা চালাচ্ছে না বা মানুষ পরিষেবা পাচ্ছে না। কেনই বা পরিষেবা পাচ্ছে না সেটাই একটা বড় প্রশ্ন। ভাটপাড়া ক্যামেরায় শুভজিতের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.